Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা পত্র রচনা। আজকে হচ্ছে পত্র রচনা নাম্বার 1। এরপর কিন্তু আমি এক থেকে পরপর পত্র রচনা শেয়ার করব বিভিন্ন টপিকের ওপরে। আর আজকের পত্র রচনার টপিকটা হচ্ছে প্রধান শিক্ষকের কাছে ছুটির আবেদনপত্র। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ওপরে, মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সত্যভারতী বিদ্যাপীঠ, বারাসাত ৭,০০,১২৬। তোমরাও কিন্তু এরকমভাবেই লিখবে, মাননীয় লিখবে যদি তোমাদের প্রধান শিক্ষক হয়, আর যদি প্রধান শিক্ষিকা হয়ে থাকে তাহলে লিখবে মাননীয়া। তারপরে যদি প্রধান শিক্ষিকা থাকেন তাহলে লিখবে প্রধানা শিক্ষিকা মহাশয়া, আর প্রধান শিক্ষক থাকলে যা স্ক্রিনে লেখা রয়েছে তোমরা সেটাই লিখবে। তারপরে তোমরা নিজেদের স্কুলের নামটা লিখবে এবং তারপরে স্কুলের ঠিকানা লিখবে। এরপরে হচ্ছে বিষয়, এখানে যেমন ছুটির আবেদন জানিয়ে সেই জন্য এখানে লেখা হয়েছে অগ্রিম ছুটির আবেদন, বা তোমাদের যদি কোনো উপলক্ষ দিয়ে দেওয়া থাকে প্রশ্নে তোমরা সেটাও লিখতে পারো, অর্থাৎ দিদির বিয়ে উপলক্ষে ছুটির আবেদন, এটাও কিন্তু লিখতে পারো। এরপরে হচ্ছে মহাশয় দিয়ে শুরু, তোমাদের প্রধান শিক্ষিকা হলে বলে দিচ্ছি আবার মহাশয়া লিখবে। এরপরে রয়েছে আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর ক বিভাগের ছাত্র অথবা ছাত্রী। তোমরা যে শ্রেণীতে পড়ো, যে বিভাগে পড়ো সেটা কিন্তু মেনশন করবে, আর ছাত্র বা ছাত্রী যে যেটা সেটা লিখবে। আমার নাম রিয়া রায় অথবা রোহিত রায়, যে যার নাম লিখবে। তারপরে আগামী 3/11/2024 থেকে তারিখ থেকে 6/11/2024 তারিখ পর্যন্ত আমার দিদির বিয়ে উপলক্ষে আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। তাহলে এখানে উপলক্ষটা হচ্ছে দিদির বিয়ের জন্য ছুটি আমি চাইছি, সেটা লেখা রয়েছে। তোমাদের যে কারণটা দেওয়া থাকবে বা তোমরা যে কারণে চিঠিটা লিখতে চাইছো, যে মানে টপিকটা দিতে চাইবে সেটা সেই উপলক্ষটা ওখানে মেনশন করবে। অর্থাৎ তুমি কোথাও ঘুরতে যাওয়ার হলে সেটা লিখতে পারো যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত আমি এখানে ঘুরতে যাব, তো সেই জন্য আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না, এরকমভাবে লিখবে। আর যদি কেউ একদিনের ছুটি চাও বা একদিনের জন্য ছুটি চাও সেখানে শুধু একটা ডেটই লিখবে, অর্থাৎ এখানে তোমরা লিখতে পারো যে আগামী 3/11/2024 তারিখ আমি এই কারণে বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। তারপর একটু প্যারা চেঞ্জ করে লিখবে, অতএব আপনার কাছে আমার একান্ত অনুরোধ এই যে ওই কদিনের ছুটি মঞ্জুর করে আমাকে বাধিত করিবেন। এখানে একদিনের ছুটি চাইলে তোমরা লিখবে যে ওই দিনের ছুটি মঞ্জুর করে আমাকে বাধিত করিবেন। তারপরে এখানে শেষে লিখতে হবে আপনার একান্ত অনুগত ছাত্র বা ছাত্রীও তোমরা লিখতে পারো, আপনার একান্ত অনুগত ছাত্র অথবা ছাত্রী দিয়ে নিজেদের নাম লিখবে, তারপরে শ্রেণী বিভাগ লিখবে এবং তারপরে শেষে ডেটটা দিয়ে দেবে। তাহলেই কিন্তু যেই পত্র রচনাটা কমপ্লিট হয়ে যাবে, একদম সঠিক ফরম্যাটে কমপ্লিট হবে। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.